ছাড়ি
হ্যালো গাইস, কিছুদিন ধরে আমাদের খুব মানে কষ্ট চলছে এই মিট আপ প্রোগ্রাম টোগ্রামে যে আমরা সুদে টাকা নিয়ে এখানে ওখানে যে আনন্দ করে খুব কাটিয়েছি।
আমার খাওয়া আমার খাওয়া
আমাদের ঘরে ঠিক মতো খাবারও হচ্ছে না, এরকম ধার দেনায় পড়ে গেছিলাম আমরা।
খাওয়া দাও
তো এই যে দেখো হাজবেন্ড আলু নিয়ে এলো, আলু ছিল না ঘরে,
আমার দে আমার খেতে পাই না
খেতে পারি না আমরা। তোমরা একটু সাহায্য করো, হেল্প করো আমাদেরকে, একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও।
দে
আর এই যে দেখো এটা চালের গুঁড়া নিয়ে এসছে। তো সবাই তো ভাদ্র মাস তালের বড়া এটা ওটা খায়, তো চালের গুঁড়া দিয়ে সেদিন করতে পারি, শুধু আটা দিয়ে আর সুজি দিয়ে করেছিলাম, তার জন্য আজকে চালের গুঁড়া নিয়ে এসেছি। দেখাই কি কি এনেছে দেখাই। তো এই যে দেখো একটা ধনা গুঁড়া এনেছে, জিরে গুঁড়া এনেছে, এটা এনেছে মুসুরির ডাল। আর আমি দুধ চাটা খাই, কারণ আমি সারাদিন যদি ভাত না দাও চলবে, আমি চা খেয়ে বাঁচি, তার জন্য এই চাতে আমাকে অনেকদিন চালাতে হবে। আর এটা হলো মুসুরির ডাল, মেয়েকে মাঝে মধ্যে ডাল ভাত করে দেই খাওয়ার জন্য।
একটা দুধ দেখো, একটা দুধ
তো এই যে দেখো আমাদের চালও ছিল না, আর তো চালের প্যাকেট ছিঁড়া, বালতিটা দাও, বালতিটা দাও, স্টপ করো, আমি রাখছি তো।
চাল রয়েছে তাহলে
তো এই যে দেখো চাল ছিল না, চাল নিয়ে এসছে, দাও প্যাকেটটা ছিঁড়া পড়ে যাচ্ছে তার জন্য। তো তো দেখো এইটুকুনি চাল নিয়ে এসছে, মানে এইটুকুনি চালাতে হবে যতদিন চলে, মানে এক কিলো দু কিলো করে এভাবে আমাদের চাল নিয়ে আসছে। এরকম আমাদের অভাবের দিন চলছে এখন। সামনে পুজো, মানুষে এটা ওটা কেনাকাটা করবে, আর আমাদের অভাব তো মিটাবে প্রোগ্রামে যেসি লোকের মালা এটা ওটা চেয়ে যাচ্ছি, লজ্জা লাগছে, তার জন্য একটা কয়েকটা মালা আর কিনতে দিয়েছি। এই যে দেখো একটা পার্সেল, এটাতে কি এখন এসে যাই না, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো একটা শাড়ি অর্ডার দিয়েছি, আর এটাতেও একটা আছে, কি আছে দেখতে হবে। আর এই যে দেখো আজকে বাজার করে নিয়ে এসছে, তো একটা চাল কুমড়ো এনেছে।
মা দেখো না
আর হাজবেন্ডকে খাবার দিয়ে দেই, মানে ভাত ও খাওয়ার টাইম পায় না, তার জন্য ভাত নিয়ে যায় মাঝে মধ্যে, যে রান্না হয়ে যায় তখন টিফিন বাড়ি নিয়ে এসে খালি।
মা মা এটা তুলে দাও।
খুলবো তো আগে এগুলো দেখি। তো এই যে দেখো এর মধ্যে আছে মেয়ের জন্য মৌসুমি নিয়ে এসছে, মানে মেয়ে ফল খেতে চায়, তো আমাদের এত সামর্থ্য নাই বলে আমি মেয়েকেও খাওয়াতে পারছি না। দেখো আমার ঘরে যা থাকে সাধারণ আমি সবকিছু দেখাই তোমাদেরকে, কারণ তোমরা আমার পরিবারের লোক, যখন থাকে তখন দেখাই, যখন না থাকে দেখাতে পারি না। তো এই যে দেখো মৌসুমি নিয়ে এসছে, এগুলো খাবা তুমি?
হ্যাঁ মা খুলে দাও ওটা।
আচ্ছা জুস করে দেবো, এগুলো আগে দেখিয়ে নেই গাইসকে। তো এই যে দেখো পেয়ারা নিয়ে এসছে দুটো, এই একটা পেয়ারা, একটা পেয়ারা কত টাকা দাম?
এই এই একটা বেলা
হ্যাঁ, পঁচিশ টাকা।
কত টাকা দাম? তো দেখো এই পেয়ারাটার দাম পঁচিশ টাকা, তার জন্য একটাই নিয়ে এসছে।
এই একটা বেলা
মানে আমাদের যেমন যখন যেরকম চলে তখন সেরকম, মেয়েটার মুখের দিকে তাকিয়ে মানে এটা ওটা এনে দেয় মেয়েটাকে,
মা এটা খোলো না। কি
ওর খুশিতে আমার খুশি। তো আমি মালা পরবো, ওর নাই, তার জন্য ওর জন্য একটা এনেছি, টিকলি টিকলিগুলো পাওয়া যাবে তার জন্য।
এটা আমার।
তো দেখো কত খুশি। আর এই যে দেখো এখানে আছে টমাটো আর আদা, মা চাল ছিল, এইগুলো আমাদের বাজার হয়ে গেল, দেখতে পাচ্ছ? তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখাবো নেক্সট ভিডিওতে।
মাটা খুলে দাও না, মাটা খুলে দাও না, মা এটা খুলে দাও না, এটা পড়তে হবে মা।
হুম।